হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমার সিম্পল Lifestyle ব্লগে তোমাদের অনেক welcome. অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের সাথে কিছু Share করতে। হ্যাঁ, এটাই Share করতে এসেছি যে আজকে অনেক বাধা বিপত্তির পর, অনেক কষ্টের পর আজ একটা সাকসেসের জায়গায় পৌঁছেছি, সেটাই তোমাদের সাথে Share করবো। একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে Share করছি, আর প্লিজ ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। তো এইটাই একটা আমি যে ছোট্ট স্টোরি বলবো যে কতটা কষ্ট করে, কতটা মেহনত করে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি, সেই স্টোরিটা ছোট্ট করে বলবো। আগে তোমাদের সাথে সব কিছু ধীরে ধীরে Share করব। আর এটা যে গিয়ে না দেখতেই পাচ্ছ তোমরা, আজকে আমাদের নতুন, আমার একটা নতুন পার্লার আমি ওপেন করেছি, যেটা আমার সম্পূর্ণ নিজের। এতদিন আমি ভাড়ায় করছিলাম, আর আজকে আমি এটা নিজের পারচেস করে আমি নিজেই বানিয়ে করেছি এটা। আর এটা অনেক কষ্টের ফল, অনেক মানে অনেক কষ্টের ফল, অনেক যুদ্ধ, অনেক লড়াই, অনেক কোনো কিছু পেতে গেলে তো অনেক যুদ্ধ করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক লড়াই করতে হয়। হ্যাঁ, এটাই আমার একটা লড়াইয়ের সাকসেস। লড়াই মানে অনেক বড় যুদ্ধের পর যে একটা সাকসেস পাওয়া যায় না, সেইটা হচ্ছে সেই সাকসেসটা আজকে আমি পেয়েছি। আর অনেক আমি খুশি, অনেক খুশি। আর আমি এটাই সবাইকে বলবো কি তোমরাও লড়াই করে যাও, তোমরাও মেহনত করে যাও, তোমরাও একদিন সাকসেসের জায়গায় পৌঁছাবে। আর এই যে দেখছি এটা আমার ভাবি, এটা মানে আমার বৌদি, আমি আমরা একসাথে অনেক দিন ধরে, অনেক বছর ধরে একসাথেই আছি। আগে একটা জায়গায় থাকতাম, সেখানে আমরা একসাথে ছিলাম, পরে আমরা চলে আসি আলাদাভাবে। আর কিছুদিন কিছু বছর হলো ভাবিকে ভাবিকেও আমরা এখানে ডেকে নিয়েছি। আর আজকে আমার এই দোকানটার আমি কী বলবো তোমাদের সাথে আমি Share করতে পারছি না, আমি কী বলে প্রকাশ করবো আমি কিছুই বুঝতে পারছি না। তো একসময় এমন ছিল না কি ভাবতাম যে কী করে কী করবো, আগে কী করে বাড়বো। আমার এই ছোট্ট বাবুটাকে আমরা ছোট্টবেলা থেকেই বেবি সিটিংয়ে রেখে অনেক বড় করেছি, মানে ছোটো থেকেই বেবি সিটিংয়ে রেখে বড় করেছি। তখন আমাকে অনেকেই বলতো যে না তুমি কাজে বেরিও না, কেন এই দিনটা তুমি আর ফিরে পাবে না। আমারও মনে হতো কি হ্যাঁ সত্যি কথা, কথাটা ঠিক, কথাটা কোনো ভুল নয়। যদি আজকে আমি কাজে বেরিয়ে কাজে বেরিয়ে যাই, তো আমার এই ছোট্ট বাবুটার সঙ্গে যে দিনগুলো, ছোটোবেলাকার যে মুহূর্তগুলো, আমি এগুলো আর ফিরে পাবো না। কিন্তু কী কী না কি সবসময় তো আর সব কিছুটা পাওয়া সম্ভব নয়, কোনো কিছু পেতে গেলে কিছুটা তো কিছু স্যাক্রিফাইস করতেই হয়। তো ওইটা আমার একটা স্যাক্রিফাইস ছিল যে আমার আমার ছোট্ট বাবুটাকে আমি অপরের হাতে তুলে দিয়ে আমি প্রত্যেক দিন বেরিয়ে যেতাম। ঘরের সমস্ত কাজ করে সমস্ত কাজ করে রেখে দিয়ে তার টিফিন বানিয়ে তাকে রেডি করিয়ে তার খাবার রেডি করে আমি তাকে ছেড়ে দিয়ে চলে যেতাম। আর ছেড়ে যাওয়ার সময় এতটাই কষ্ট হতো যে আমি কাউকে বলে বোঝাতে পারতাম না যে আমার মনের মধ্যে কতটা কষ্ট হচ্ছে, আর আমি কী করে যাব, কী করে সারাটা দিন কাটাবো তাকে ছেড়ে। আমার সেটাও একটা মানে খুব কষ্টের দিন ছিল, বলে কাউকে বোঝাতে পারতাম না। তা কারা কেরমভাবে নিতে হবে ঠিক জানি না, তবে আমি আমার যে কষ্টটা আমি কাউকে বলে বোঝাতে পারতাম না। কিন্তু যে ওই অতগুলো কষ্টের ফল যে আজকে আমি পেয়েছি সেটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ।